আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখো আপনাদের মাঝে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম। আজকে চলে গেছিলাম গ্রামের বাড়ি, যাওয়ার পরে দেখো আলু সিসার জন্যে পাথারে আবার রওনা হলাম। আজকে দেখো বেলা এগারোটা বাজছে, তাও কত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এই তো আমরাই পাথারে রওনা হলাম আলু সিসার জন্যে, মা বেটি কোদাল নিয়ে। দেখো কেমন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই যে গ্রামের মুগরিরা এত কুয়াশার মধ্যে দেখো জমির মধ্যে ধান খেতে এসেছে কত দূরে। দেখো কি সুন্দর করে ধান খুঁটে খাচ্ছে নিজের মতো করে। এ দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো আমাদের গ্রামে এসে আলুর বাড়ি, পানির লালা দিয়ে বাঁধাকপি, ফুলকপি অথবা পেঁয়াজ অনেক কিছু হয়ে দেয়, পেঁয়াজ দেয়, পাতাকপি, ফুলকপি, পালং শাক, মূলার শাক, অনেক কিছু রই। আর দেখো সরিষার ফুল ফুটছে কত সুন্দর হয়ে, এটা শাসা সরিষা। আর যেগুলান আগে লাগাছে সেগুলানে তো সিম কাটা হয়ে গেছে। দেখো এই যে আমাদের আলুর বাড়ি চলে এলাম, এসে এই যে পানি কাটে নিয়ে আলু সিসার জন্যে রওনা হলাম। কাবল দেখো দুই তিন কাপ হয়ে গেছে। আর পানি অনেক দূরে ভিউ, ওই জন্যে পানিটা অনেক ধীরে আসছে। তার মধ্যে আবার ডিপ বন্ধ রাখছে। এই যে দেখো এগুলা আগুর শসা সিম কাটা হয়ে গেছে প্রায়, আর কিছু মাথার দিকে আছে, সিম কাটলে হয়ে যাবে। দেখো অনেক সুন্দর হয়েছে। এবারে কুয়াশা বেশি, ওই জন্য শসার ক্ষেতটা অনেক ভালো হয়েছে আলুর চেয়ে। তারপরেও ভালোই হয়েছে আলু শসা হওয়া সবার, যেহেতু এবারে পানি সবসময় হয়েছে, তারপরে জমি ধীরে বাতাসে, তারপরেও আলুগুলান ভালোই হয়েছে সবারই। কিন্তু আলুর বেলে এবারে খুব দাম কমে রেখেছে, কমে গেছে। তে দেখা যাক ইনশাল্লাহ আমাদের ফসল উঠতে উঠতে কেমন হয়। তো এই সিসা দিয়ে তিন সিসা হয়ে গেল, বান্দার পরে দুই সিসা, বান্দার আগে এক সিসা। তো দেখো অনেক সুন্দরই হয়েছে গাছগুলান, একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এবারে আমরা প্যাকরি আলু লাগাচ্ছি, যেহেতু বীজের দাম বেশি ওই জন্য প্যাকরি দিয়েছি। যে প্যাকরি এবারে আবাদ করি কেমন হয় দেখা যাক। তারপরে পরবর্তী আবার না হলে আবার ডায়মন্ড লাগালেই হবে, কিন্তু আগাবারে ডায়মন্ডই দিছিলাম। দেখো আমাদের ওইখানে জমিটা পড়ে আছে, ওইখানে বাতা ছিল না সেই জন্যে। আর ওই দেখো আমাদের গ্রাম, ওই যে দেখা যাচ্ছে একটু একটু করে। দেখো আলু সিঁচাই দেখো হয়ে যাচ্ছে পড়ায়, আর অল্পটুকু হইলে হবে। তিন মাস যে লাগে গেছি যেহেতু সিঁচতে, পরে আবার পানি ডিপ চালু দিছে, অনেক জোরে আলছে, ওই জন্যে তিন মাস যে লাগছি লাগে এই তো সিঁচলাম। দেখো এইরকমকে আমরা আলু সিঁচি, আপনাদের ওসব কে কেমন কে সিঁচে জানি না। এই যে এবারে খুব জোরে পানি আসছে লালাতে। দেখো আলু সিঁচা, আলু সিঁচাটা হয়ে গেল। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হচ্ছি। এই যে এগুলান দেখো আগুর আলু, আর এই যে পেঁয়াজ দিয়েছে আলুর বাড়ি, অনেক সুন্দর হয়েছে। আমাদের পেঁয়াজ লাগাচ্ছি কিন্তু লিরানো হয়নি, সার দেওয়া হয়নি। তো আমার চাই সেসব টাকা দিয়ে এলাম, লিরা তার সার দিতে দিয়ে না বললাম যে সাই দিও। এই যে এগুলা না আগুর পাকড়ি আলু লাগাছে, আর বিশ দিন বিশ বাইশ দিন পর তুলে দিবে। এগুলানো ভালোই হয়েছে। দেখো আপনারা তো এর আগেও দেখছেন ভিডিওতে যেগুলো আগুর আলু, আবার দেখালাম যে দেখো কেমন আলু হয়েছে, অনেক সুন্দর। এবারে তাও পাতারে আলু অনেক কম আগাবার কাছে, আগাবারে বাড়ির নিচ পর্যন্ত আলু লাগাইছিল, কিন্তু এবারে জমি বাতায়নি, ওই জন্যে পাথারের মধ্যে অনেক জমি পড়ে আছে। আর দেখো আগুর আলুর সাথে পেঁয়াজ দিয়েছে, অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ, পেঁয়াজে অনেক কালি আইছে। আর দেখো ডিবের দিন ড্রেনের কেমন পানি। আর এদিকে দেখো পাতাকপি ফুলকপি কি সুন্দর হয়েছে, যাতে অত দেখালাম সেগুলো এক ধারে আর এগুলো আর এক ধারে। দেখো কি লাগিচ্ছে, কেমন সুন্দর, খুব সুন্দর লাগিছে। আর ওদি পুকুরের পাড় ভেঙে গেছে, যার জমির দিকে তাই বাঁধিয়ে রাখছে, ওটা খাসের পুকুর। আর ড্রেনের পানি দেখো কেমন যাচ্ছে। আর ড্রেন এত চিকন, হাঁটাটাও কষ্ট। আর দেখো আমরা এই বলতে বলতে ড্রেন পার হয়ে এলাম। এখন জমির নিচে নামে যাইছি। এদিকে দেখো কুয়াশা, কুয়াশাতে কিছুই দেখা যায় না। আর এই কুয়াশার জন্য বিছুনটাও খুব ভালো হয়নি। দেখো একর জমি ওয়ার জমি বিছুন ফেলেছে, আর এগুলো একর জমি আল কাটা শুরু করছে। এখন কয়েকদিন পর পানি দিবে, তারপরে এগুলা জমি লাগানো শুরু করবে। এগুলা যেন জমি লাগালে আলুর বাড়ি যেতে অনেক কষ্ট হবে। দেখলেন তো আমাদের ড্রেনটা কত চিকন, হাঁটা খুব।